আসসালামু আলাইকুম, আমি মার্জিয়া বিনতে আজিজ অপর্ণা। আমি 2023-24 শিক্ষা বছরে কৃষি ভর্তি পরীক্ষায় 1677তম হয়েছি। আমি বায়োইনফরমেটিক্স ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে। আমি শুরু থেকেই নেটওয়ার্কের সাথে ছিলাম। আমি মেডিকেলের জন্য অনেক ট্রাই করেছিলাম, বাট আমি পারি না। দেন মেডিকেল দেওয়ার পর আমি অনেক ডিপ্রেস ছিলাম। তারপর একদিন আমি নেটওয়ার্কের খোঁজ পাই। খোঁজ পাওয়ার পর তারপর নেটওয়ার্কের বই, যেই বইগুলো আছে বই কিনি। তারপর সেখানে নেটওয়ার্কের যে আমি প্রথমে টেক্সট বুকগুলো ভালো করে কভার করি। কভার করার পর নেটওয়ার্কের টাইপস যে কনসেপ্টগুলো আছে কনসেপ্টগুলো ভালো করে ক্লিয়ার করে আমি শুধুমাত্র নেটওয়ার্কের বই পড়েছি। আমি আর কোনো বাড়তি বই পড়ি নাই, শুধু টেক্সট বুক আর নেটওয়ার্কের বুক, that's it.